প্রশাসনকে বাধ্য করতে হবে যে কোটা প্রথা আর চলবে না। পোষ্য কোটার কবর দিয়ে 25 তারিখে রাকসু নির্বাচনের মধ্য দিয়ে এই ক্যাম্পাসে সঠিক, স্বচ্ছ এবং প্রতিনিধিত্বশীল একজন দায়িত্বশীল শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে আমেজে রয়েছে যেন তারা নির্বাচনে ভোট দিতে পারে। আমরা বিশ্বাস করি ছাত্র সংসদ নির্বাচন যদি বাস্তবায়ন করা না হয় সেটা পরবর্তীতে বাস্তবায়ন আর হবে না এবং এই সরকার কেন্দ্রিক কোনো দল এসে সেটাকে দখল করে নেবে। সেই জায়গা থেকে রাকসু নির্বাচনের মধ্য দিয়েই শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচন করা সম্ভব এবং আমরা চাই 25 তারিখে সুষ্ঠু, স্বচ্ছ এবং সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন হবে, যেখানে 80% ভোট কাস্ট হবে এবং এর মাধ্যমে আপনার অধিকার বাস্তবায়ন হবে। আপনি আজকে যদি চিন্তা করেন যে রাজনৈতিক দলগুলোর প্রভাব যখন চলে আসবে শিক্ষার্থীরা কিন্তু কথা বলতে পারবে না। জুলাই পরবর্তী বাংলাদেশে ফ্রেমিং মুক্ত, র্যাগিং ট্যাগিং মুক্ত ক্যাম্পাস গড়ার লক্ষ্যে অবশ্যই আপনাকে 25 তারিখে রাকসুতে অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থীদের দায়িত্ব তার প্রতিনিধি বাছাই করা, তার কথা সেই প্রতিনিধি বলবে, তার দাবি সেই প্রতিনিধি উত্থাপন করবে। সেক্ষেত্রে কেন আপনি ভোট দিবেন না? আমরা যতটুকু পরিবেশ দেখছি অবশ্যই এখানে পরিবেশ রয়েছে এবং আমরা মনে করি 25 তারিখের নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র প্রতিনিধি বাছাই করা সম্ভব এবং এটি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন হওয়া সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে এটাকে বয়কট করছে। আমরা মনে করি বয়কট কোনোভাবেই যুক্তিযুক্ত না, বরং এখানে পরিবেশ তৈরির জন্য প্রশাসনের উপর চাপ প্রয়োগ করা যেতে পারে। তারা যে ধরনের পোষ্য কোটার নামে যে কোটাকে আমরা কবর রচনা করে একটি বিপ্লব নিয়ে এসেছি, অর্থাৎ বিপ্লব পরবর্তী বাংলাদেশে কোটার প্রশ্নই আসে না, সেজন্য প্রশাসনের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করে প্রশাসনকে বাধ্য করতে হবে যে কোটা প্রথা আর চলবে না। পোষ্য কোটার কবর দিয়ে 25 তারিখে রাকসু নির্বাচনের মধ্য দিয়ে এই ক্যাম্পাসে সঠিক, স্বচ্ছ এবং প্রতিনিধিত্বশীল একজন দায়িত্বশীল পাওয়া যাবে আমরা এবং রাকসুর মধ্য দিয়ে আমরা আমাদের অধিকারগুলো বাস্তবায়ন করতে পারবো। এটি জুলাইয়ের প্রত্যাশা এবং এটি প্রতি সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা। সকলেই তৈরি হচ্ছে ভোট দেওয়ার জন্য। আজকে আপনি ভোট দিবেন না, সেই শিক্ষার্থী তো আগামীতে ভোটের প্রতি আগ্রহী হবে না। আপনি গণতান্ত্রিক চর্চা করতে চান, রাষ্ট্রকে গণতান্ত্রিক কাঠামোতে নিতে চান, নতুন নেতৃত্ব বের করতে চান, অথচ আপনি ভোটেরকে বর্জন করেন, আপনি নির্বাচন বর্জন করেন, এ তো হাসিনার যে ঝামি দামি নির্বাচনের মতো কথা হয়ে যাচ্ছে। সেজন্য আমরা বিশ্বাস করি এই ক্যাম্পাসে 25 তারিখে নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে সঠিক, স্বচ্ছ এবং সুন্দর একটি ক্যাম্পাস নির্মাণের জন্য আমরা কিছু প্রতিনিধি পাবো এবং তারা আমাদের ভয়েসকে ক্যাম্পাসে সবার উপরে রাখবে এবং সেই লক্ষ্যেই 25 তারিখে সকলে মিলে আমরা যাব ভোট কেন্দ্রে এবং ভোট দিব। আমিও একজন প্রার্থী, আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করছি, আমার কোনো দল নেই, শিক্ষার্থীরা আমার দল, শিক্ষার্থীরা আমার এজেন্ডা। সেই লক্ষ্যে আমি মিডিয়ার প্রকাশনা সম্পাদক পদপ্রার্থী। আশা করি আমার বিজয়ের মধ্য দিয়ে শিক্ষার্থীদের বিজয় হবে এবং তাদের কণ্ঠস্বরকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য আমি ইকরামুল হাসান ফাহিম 6 নং ব্যালটে বিজয়ী হব ইনশাআল্লাহ।